হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা আমাদের গরু আছে, তা দেখুন বন্ধুরা, গরুর জন্য আমি বিজলি কেটে দিচ্ছি সকালবেলা। আর এই সকালবেলা বিজলি কেটে আরও কাজ করেছি, তা সেসব তোমাদের না দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা রান্নাঘরে এসে দেখুন বন্ধুরা কি রান্না করছি। প্রথমে একটু আটা টুকে নিয়েছি, আর এতে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর দেব পরিমাণ মতো নুন হলুদ, আর একটা ডিম ভেঙে দেবো। এভাবে তোমরা বাড়িতে বাচ্চাদের রান্না করে দেবে। তা ডিমটা দিলে এই গোলা পিঠেটা খুব সুন্দর হয় আর বাচ্চারা খুব আনন্দ করে খাবে, দেখবে। তা চলো এটা আমি জল দিয়ে সুন্দর করে ফাটিয়ে নেই।
মা এবারে এভাবে করছি।
আর এরকম করে তোমরা সকালের টিফিন বাচ্চাদের দিতে পারো স্কুলে যাওয়ার জন্য। তা দেখুন বন্ধুরা, সুন্দর করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে আমি তেল দিয়েছিলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি আটা মাখানোটা।
একটু বড় করে
তা দেখুন বন্ধুরা, তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, তেলটা একটু কম করে দিলে মনে হয় ভালো হবে।
মা, কালো হয়ে গেছে আবার সাদা।
তেলটা প্রথমে তোমরা অল্প করে দেবে, দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবে চতুর্দিক থেকে নিয়ে, তারপরে আবার তেল তোমরা দেবে। তা দেখুন বন্ধুরা, গোলা রুটিটা আমি পুরোটা একসাথে তুলতে পারছি না, তাই হাফ হাফ করে কেটে নিয়ে তুলছি।
ও।
দেখুন, তাও বন্ধুরা তোলা গেল না, সুন্দর করে ভেঙে চড়ে গেল, কারণ এতে পেঁয়াজ লঙ্কা দেওয়া আছে ওই জন্য। তোমরা ছোট্ট ছোট্ট করে হালকা হালকা করেও করতে পারবে। আর এইদিকে আমার মেয়েরা খেতে বসে গেছে, স্কুলে রেডি হয়ে গেছে, যাবে তাই। আর এই একটা রুটির সঙ্গে একটা ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবে কত টেস্টি হয়। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।